হাই গাইস,
এই যে এর বাড়িতে এসছি, আর কে কে আসছে দেখাচ্ছি। Hello guys, welcome to my vlog. I am Shruti. আর আমি নিজেও বুঝতে পারছি না যে আমি কিভাবে মানে ভিডিওটা স্টার্ট করব, কারণ this is my first YouTube video. আর আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, বাট জানি না আমি কতটা করতে পারবো কি না, বাট চেষ্টা করব ভালো করে করার। তো তোমরা দেখতে থাকো। আর থাম্বনেলটা দেখে I think তোমরা বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা আজকে কি হতে চলেছে। তো তেমন কিছু না, মানে জাস্ট এমনি বাইরে যাব ফ্রেন্ডের বাড়িতে, যেহেতু এইচএস এক্সাম শেষ হয়ে গেছে, তাই দেখা করতে যাব সবার সাথে। আর অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল যে আমি একটা ইউটিউব ভিডিও স্টার্ট করব, বাট তেমন কিছু একটা ওকেশন বা ভালো দিন খুঁজে পাইনি, আর এই কারণেই করতে পারিনি। তো আজকে একটু স্পেশাল দিন আছে সবার সাথে, তো আমি ভাবলাম চলো স্টার্ট করা যাক। আর সত্যি কথা বলতে নিজেও বুঝতে পারছি না কি বলবো না বলবো, বাট it's okay, দেখতে থাকো। এখন আমি স্নান করতে যাব, পিছন থেকে মাম ডাকছে। তো চলো এখন আমি স্নান করতে যাব, আর দেখা হচ্ছে তোমাদের সাথে স্নানের পর। টাটা। আমি বলেছিলাম যে স্নান করার পর ভিডিও শ্যুট করবো, কিন্তু করতে পারিনি, যেহেতু এই মেয়েটা চলে আসছিল আমাকে আনার জন্য। আর রাস্তায় এখন যাচ্ছি, এখন প্রচণ্ড রোদ, আর আমাদের এখানে প্রচণ্ড ফোন চুরি হয়, এই জন্য আমার মামা আমাকে ফোন দেয়নি বাইরে বের করার জন্য। এখন আমরা আমাদের বিএমডাব্লিউতে উঠতে যাব। BMW, ওটা গরিবের BMW। চলো বিএমডাব্লিউতে ওঠার পর দেখা হচ্ছে, টাটা। যেখানে আমাদের ডেস্টিনেশন ছিল সেইখানেও আমরা পৌঁছে গেছি, কিন্তু যেহেতু অনেক রোদ, ফোনটা আমার অনেক ডিস্টার্ব হচ্ছিলো, এই জন্য আমি কিছু দেখাতে পারিনি। বাট এখানে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কে কে আছে দেখাচ্ছি। দেখো এটা হলো আমার একটা Friend সুমিত্রা, আর যার বাড়িতে এসছি এটা হলো তার মা কাকিমা। কাকিমা একটু মুখটা দেখো, এমনি ভ্লগ করছি। আর এটা হলো কাকু, আর যার বাড়িতে এসছি তার মুখটা দেখাচ্ছি। ওয়েট
তাদের জন্য রাখছি, তোরা খেলে তখন আবার দেবো দরকার হলে খেলে।
মিসেস একটু মুখটা দেখা। এই যে এর বাড়িতে এসছি, আর কে কে আসছে দেখাচ্ছি।
হাই গাইস,
একে দেখে ফেলেছো তোমরা সাইড, এটা শিল্পা। আর একে তো ভ্লগের আগেই দেখে ফেলছি আমি।
ওই এই
ট্রিটমেন্ট শুরু, খাওয়া দাওয়া স্টার্ট।
চলে আমি খাই দিয়ে দিই।
স্প্রাইট দিয়েছে স্প্রাইট। গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সরি, খাওয়া দাওয়াটা মানে যখন করি তখন মানে এমন লোক এসেছিলো, ওই জন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি। কিন্তু এখন আমরা আম পাড়তে যাচ্ছি লোকেদের কাছে। আচ্ছা, নিজেদের কাছে, সরি সরি, নিজেদের কাছে। চলো ভাই, ঘরের মধ্যে দিয়ে যেতে হয়। গাইস, জঙ্গলে। আস্তে আস্তে। তোমরা দেখছিলে আমরা আম পাড়তে গিয়েছিলাম, আর আমার মেহনত কা ফল এই অবস্থা। তো মানে রেডি করার সাথে সাথেই শেষ হয়ে গেছিলো, তাই ওটার রেকর্ডিংটা করতে ভুলে গেছিলাম। আর just look at the view. আচ্ছা, ওপাশে আছে। দেখে দেখে।
둥글게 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 빙글빙글 돌아가며 춤을 춥시다. 손뼉을 치면서 노래를 부르며 랄라랄라.